আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুজন মিয়া, সিলেট হবিগঞ্জ থেকে, সিলেট হবিগঞ্জ ফাউমি মুরগির খামার থেকে। আপনারা আমাদের কাছ থেকে অনেকে জানতে চান যে ভাই, 100 মুরগি লালন পালন করলে কত টাকা খরচ যাবে, কত টাকার লাভ হবার সম্ভাবনা থাকে, এই বিষয়গুলো আপনারা জানতে চান বা কী কী রোগবালাই থাকে সেই বিষয়গুলো আজকে নিয়ে কথা বলবো। তো ভাই, 100 মুরগি লালন পালন করতে কত টাকা খরচ যায়? আপনারা যদি একদিন বয়স থেকে লালন পালন করেন তাহলে 100 মুরগিতে আপনার প্রতিটা মুরগি থেকে 450 টাকার মতো থেকে 500 টাকার মতো খরচ যাবে। আর যদি আপনি ন্যাচারালভাবে লালন পালন করেন তাহলে 400 টাকার নিচে খরচ যাবে। ন্যাচারাল বা প্রাকৃতিকভাবে আমি কোনটা বুঝাইতে চাইতেছি আপনাদেরকে আমি বলি। যেমন ধরেন আপনার খামারের পাশে কিছু খালি জায়গা আছে, সেখান থেকে আপনারা মুরগিকে ঘাস কাইটা না খাওয়ান বা মুরগিকে ছাইরা লালন পালন করেন বা বাড়ির পাশে ছাইরা মুরগিগুলাকে লালন পালন করেন, তাহলে 400 টাকার ভিতরে খরচ যাবে। আর যদি আবদ্ধ অবস্থায় লালন পালন করেন তাহলে 400 থেকে 450 টাকার মতো, 450 টাকা থেকে 500 টাকার মতো খরচ যাবে। এখন আসি কত টাকা লাভ হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা জানি যে ফাউমি মুরগি 65 থেকে 70% বা 75% ডিম পারে। তবে ফাউমি মুরগির ডিমের পার্সেন্টেজ কম হলেও ডিমের রেটটা ভালো থাকে, বলতে ডিমের যে একটা দাম আছে না, ওইটা অনেক ভালো থাকে, 15 টাকার উপরে থাকে সবসময় সব জায়গায় আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখেন যদি 100 মুরগি আপনারা লালন পালন করেন তাহলে দেখা যাচ্ছে যে 100 মুরগি থেকে আপনারা 65 থেকে 75% ডিম পাবেন। আমি ধরলাম যে 65% ডিম থাকলে 100টি মুরগি আপনারা 65টি ডিম পারবে, ঠিক আছে। 65টি ডিম পারলে আপনারা দেখা যাচ্ছে যদি প্রত্যেকটা ডিম আপনারা 15 টাকা করে বিক্রি করেন তাহলে প্রচুর টাকা চলে আসে। এর ভিতরে আবার আছে খাদ্যর খরচটা। খাদ্য খরচটা হচ্ছে 70 গ্রাম করে প্রত্যেকটা মুরগি খাদ্য খাবে। 70 গ্রাম করে খাদ্য খাইলে দেখা যাচ্ছে যে প্রায় 300 থেকে 350 টাকার মতো প্রতিদিন খাবার খাবে। ডিম আসবে 700 থেকে 800 টাকার মতো বা 1000 বা 900 টাকার মতো, এলাকা ভেদে একটু কম বেশি হইতে পারে। অনেকে আমাকে বলছেন যে ভাই আমি 25 টাকা করে ডিম বিক্রি করি, অনেকে বলছেন 20 টাকা করে, অনেকে বলছেন 18 টাকা করে। অনেক মায়েরা বা আপুরা একটু বেশি দামে বিক্রি করতে পারেন। যারা গ্রাম অঞ্চলে থাকেন বা শহর অঞ্চলে থাকেন তারা বেশি একটু দামে বিক্রি করতে পারেন। তো সব কিছু বাদ দিয়ে দেখা যাচ্ছে যে আপনাদের ফাউমি মুরগি থেকে প্রতি 100 মুরগি থেকে 400 থেকে 450 টাকার মতো আপনারা প্রতিদিন ইনকাম করতে পারবেন। সব কিছু বাদ দিয়ে, যেমন ধরুন লিটার খরচ আছে, কারেন্ট বিল আছে, এটা সেটা মিলিয়ে দেখা যাচ্ছে যে মানে সব কিছু বাদ দিয়ে আপনারা 400 থেকে 450 টাকার মতো ইনকাম করতে পারবেন। এখন আসি রোগবালাই সম্পর্কে। রোগবালাই তেমন আর কিছু হয় না, তো ভ্যাকসিনগুলো আপনারা সঠিক মতো দিয়ে দিবেন। যে হ্যাচারি থেকে বাচ্চাগুলো নেবেন, যদি আমাদের হ্যাচারি থেকে বাচ্চা নেন আমরা ভ্যাকসিন লিস্ট দিয়ে দিব। অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।